অনেকদিন পর আজকে সকাল থেকে ভ্লগটা শুরু করলাম। Hi hello everyone, welcome back to my page, welcome back to my YouTube channel. যারা যেখান থেকে দেখছেন তাদেরকে welcome জানাচ্ছি আজকে ভ্লগ দেখার জন্য। তো এই তো সকালবেলা উঠে গেছি। সকালবেলা বলতে এখন বেশ সকালেই। তো উঠে আমি অবশ্য আবার শুই, নামাজ পড়ে দেন আবার শুই। তো আজকে শোয়ার পরে আবার একটু ঘুমটা মানে ভালোই ধরেছিল। তো উঠতে উঠতে একটু দেরি হয়ে গেছে, জাস্ট 9টা বাজে। তো এরকম সময় উঠে আমি রাতেই মোটামুটি ঘরটা গুছিয়ে রাখি, যাতে করে হচ্ছে সকালে উঠে এলোমেলো আমার দেখতে ভালো লাগে না। তো আমি নর্মালি আপনাদের সাথে সকালের ভ্লগগুলো শেয়ারই করি না, বেশিরভাগ দেখা যায় আমি আমার রান্নার ভ্লগই শেয়ার করি। তো ভাবলাম আজকে আপনাদের সাথে সকালে আমি কি করি সেই ভ্লগটা শেয়ার করি। তো নামাজ কালাম ওগুলো তো আর দেখানোর কিছু নাই। ঘুম থেকে উঠেই আমি আগেই একটু পানি খেয়ে নিয়েছিলাম, আর এখন মুখটা ভালো করে ক্লিন করে ফেলতেছি। তো মুখ টুক ধোয়া শেষ করে আমি সকালে প্রথম যেটা করি আর কি, আমি যে ওভেনে একটু গরম পানি করে নিলাম। এটা আমার প্রতিদিনের রুটিন, আর প্রতিদিন এই রুটিনে আমি ফলো করি। তো রাতেবেলা চিয়া সিড ভিজায় রাখছিল অর্পা, এটা ওই করে রাতে শোয়ার আগে। আর যেহেতু আমার একটু ফ্যাটি লিভার এবং চিয়া সিড তো অবশ্যই ভালো, তো আমি এখানে বেশ 2 চামচের মতো ও ভিজায় রাখছিল। তো আমি পানি গরমের সাথে এটা মিক্সড করে দেন হচ্ছে আমি খেয়ে নিচ্ছি। খেয়ে নেওয়ার পরে যেটা করা, বিছানা টিছানা করতে হয় এবং গাছে পানি দেওয়া, ওগুলো আর ভিডিও আমি ক্লিপ নেইনি। তো প্রতিদিনই আমি চিয়া সিড খাচ্ছি, দেখা যাক কাজ কতটুকু হয়। তো আমি অন্যান্য কাজগুলো করে, যেমন ঘর গোছানো শেষ করে এসে এখন আমার নিজের জন্য আমি যা খাই, আসলে এখন কয়টা বাজে, চিয়া সিড খাওয়ার পরে কিন্তু ক্ষুধা কম লাগে। তো আমি বাসায় বানানো পরোটা খেতে পারি না, আর আমি কেনা পরোটা সবসময় ঝটপটে যে পরোটাটা পাওয়া যায় সেটাই খাই, একদম পাতলা একটা পরোটা। তো এই পরোটা আর এই যে একটু ফ্রিজে কালকে সবজি ছিল, সেই সবজি দিয়ে আমি নাস্তা করতেছি। এখন বাজে 11:30। সেই সকালে খেয়েছিলাম চিয়া সিড, শুধু চিয়া সিড, আর এখন মানে খাওয়া শেষ করলাম হচ্ছে একটা পাতলা পরোটা আর সাথে সবজি। ছেলেও পানি খেয়ে মানে পানি দিয়ে দিল। আর এই যে অর্পা আমার জন্য চা বানায় নিয়ে আসলো, আলহামদুলিল্লাহ আমার ছেলে মেয়ে অনেকটা কাজ করে, আর সকালবেলা বেশিরভাগ পরোটা আমার অর্পাই ভেজে দেয়। তারপরে আজকে আপনাদের সাথে আর রান্নাবান্না শেয়ার করলাম না, চাটা এনজয় করছিলাম। চা শেষ করে রান্নাবান্না শেষ করে আজকে একটা বিশেষ কেক বানাবো। আজকে একটা বিশেষ দিন, এই কারণে বিশেষ একটা কেক বানাচ্ছি। অবশ্যই জানতে ইচ্ছা করছে না বিশেষ দিনটা কি, আসলে এই দিনটার কথা পরে না হয় বলবো, তবে আজকের কেকটা একটু অন্যরকম। কারণ আমার বাসায় ওই যে বললাম সেই যে ঝামেলা হওয়ার পর, মানে 5ই আগস্টের পরে আমার হুইপড ক্রিম শেষ হয়ে গেল, আর কিন্তু আমি বেরও হতে পারিনি, আনতেও পারিনি। তো কেক বানাবো, তবে ক্রিম ইউজ করব না, সেইভাবেই কেক বানাবো, তবে একটু প্রসেসটা অন্য, কারণ